প্রজন্মের বন্ধনে নবীন প্রবীণ একসাথে, এই স্লোগানকে সামনে নিয়ে আগামী ঈদল ফিতরের পরের দিন অনুষ্ঠিত হচ্ছে বিশ্বহরিগাছা বহালগাছা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে পুনর্মিলন দুই হাজার ছাব্বিশ। ইতিমধ্যে রেজিস্ট্রেশনের কার্যক্রম চলমান। আপনি রেজিস্ট্রেশন করেছেন কি? এই পুনর্মিলনেতে রেজিস্ট্রেশন যারা করতে পারবেন তারা হচ্ছেন এ বিদ্যালয়ে শুরু থেকে সর্বশেষ পাশকৃত ব্যাচের সকল ছাত্রছাত্রী ভাই ও বোন, একই সাথে তাদের স্পাউস ও সন্তানগুলো অংশগ্রহণ করতে পারবেন। রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য দিই পাবেন B B high school Facebook গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের পিন পয়েন্টে গেলে আপনি সব কিছুই এর তথ্য, বিস্তারিত তথ্য আপনি খুঁজে পাবেন, কোথায় গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার টি শার্টের একটা অপশন আছে, টি শার্টের সাইজটি অবশ্যই আপনি সিলেক্ট করতে ভুলবেন না। আর এখানে একটি মাত্র নাম্বারে কিন্তু টাকা সংগ্রহ করা হচ্ছে। আর এই সংক্রান্ত কোনো সমস্যায় পড়লে অবশ্যই আমাদের পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের সুমন আছে, পারভেজ আছে, আরও বেশ কয়েকজন আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। এখন প্রশ্ন হচ্ছে রেজিস্ট্রেশনের ফি কত? প্রত্যেক মূল পার্টিসিপেন্টের জন্য মূল অংশগ্রহণকারী এক হাজার টাকা। যদি তার স্পাউস অংশগ্রহণ করাতে ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে তার জন্য এক হাজার টাকা, এবং পাঁচ বছর বয়সের উপর বাচ্চা থাকলে সে বাচ্চাকে যদি আপনি অংশগ্রহণ করাতে চান তার জন্য পাঁচশত টাকা। দেখা হবে সবার সাথে এবং সবার উপস্থিতি এবং পদচারণায় মুখরিত হোক আমাদের প্রিয় পাঠ্যশালা বিশ্বহরিগাছা বহালগাছা উচ্চ বিদ্যালয়। দেখা হবে আগামী ঈদল ফিতরের পরের দিন ইনশাআল্লাহ। আমি রেজিস্ট্রেশন করেছি, আপনি করেছেন তো? রেজিস্ট্রেশন কার্যক্রম কিন্তু চলমান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।